দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমেই নিয়ে নিচ্ছি ভাত, নিয়ে নিচ্ছি ভাত, স্যালাডে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, এটা নিয়ে নিচ্ছি বড়ি ভাজা, বড় বড়ি ভাজা, আর নকশা বড়ি ভাজা আর বড় বড়ি ভাজা নিয়ে নিচ্ছি। আজকে নিয়ে নিচ্ছি আলু ভাজা, এটা বেগুন ভেজে নিয়েছি, এটা আমাদের ঘরের গাছের বেগুন ভেজে নিয়েছি। এটা পিরিং শাক ভাজা, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের বাগানে হয়েছিল। সেই শাকটাকে আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে নিচ্ছি মাছের ঝাল, যেটা করেছি আমি সিম আলু বেগুন দিয়ে পটল মাছের ঝোল। তো মাছের মাথাটা নেই, কেন আমাদের বাড়িতে একজন আছে মাছ খায় না, তো এই মাছটা আবার খায়, তার মাথা আবার ওনার চলে না। তাই আমি কাটার সময় ভুলে গিয়েছিলাম যে ফোনে দেখাবো, নাহলে মাথাটা রাখতাম। তো মাথাটা আমিও কেটে দিয়েছি। তো আজকে একদমই সাদামাটা সিম্পল খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ। তো থালাটা কেমন হয়েছে সকলে জানাবে, আর ভিডিওগুলো সকলে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। লঙ্কা নেইনি, রোজ রোজ লঙ্কা নেই, লঙ্কা খাওয়া হয় না, তাই আজকে লঙ্কাটা নেইনি।